আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা এখানে যে দাঁতের গর্তটা দেখতে পাচ্ছেন এটা কম্পোজিট ফিলিং ম্যাটেরিয়াল দিয়ে ঠিক করা হয়েছে। আজকে আমি আপনাদের সাথে কম্পোজিট ফিলিং নিয়ে কয়েকটা কথা বলবো। আমরা কিন্তু সবাই এখন অনেক বেশি সৌন্দর্য সচেতন, এই জন্য আমরা চাই যে আমাদের দাঁতের যে ফিলিংটা হবে এটাও দাঁতের কালারের সাথে সুন্দর ম্যাচ করবে, এবং এই কম্পোজিট ফিলিং ম্যাটেরিয়াল কিন্তু ঠিক তেমনই একটা ম্যাটেরিয়াল। এটা আমাদের সামনে পিছে সব দাঁতেই করা হয়, করা যায়, এবং আপনি যেদিন ডাক্তারের কাছে যাবেন কম্পোজিট ফিলিং কিন্তু একদিনেই করা সম্ভব, এবং এটার জন্য কোনো রকম কোনো অবশ করা বা অ্যানেস্থেশিয়া দেওয়ার দরকার হয় না, এবং আপনার যে সাধারণ স্বাভাবিক দাঁত ন্যাচারাল টিথ, এটা কিন্তু বেশি কাটার প্রয়োজন হয় না, এবং এটার খরচ কিন্তু তুলনামূলক অনেক কম এবং এটার স্থায়িত্ব অনেক ভালো। সবচেয়ে বড় সুবিধা যেটা কম্পোজিটের সেটা হচ্ছে যে এটা দেখতে আমাদের একেবারে ন্যাচারাল দাঁতের মতো। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের যদি এরকম সমস্যা থেকে থাকে তাহলে আপনারা কম্পোজিট ফিলিং ম্যাটেরিয়াল দিয়ে আপনাদের দাঁতটা ঠিক করে নিতে পারেন। আজকে।